শুভ সকাল বন্ধুরা। আমার বাসি কাজ সব হয়ে গেছে, এখন আমি পুজো দিতে চলে এসেছি। আর দেখো এই ফুলগুলো আমাদের গাছে ফুটেছে, কখনো ফোটে কখনো আবার ফোটে না, কখনো অনেক ফোটে কখনো একটা দুটো ফুটেছে। আজকে মনে হয় 3-4টে ফুটেছে। নিচে মা দিয়েছে ঠাকুরকে আর আমাকে একটা দিয়েছে। আর এই ফুলটা দেখো, এই ফুলটার নাম কি জানি না, বেশ দেখতে সুন্দরই লাগে। তো এই ফুলটা আমি শিব ঠাকুরকে দেব।
পাখা চলছে কেউ?
আর এইটা দেখো, এইটা হচ্ছে অপরাজিতা। তো এইটা গণেশকে দেব। দেখো আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, তো এইটা এখানটা দেব। এটা হচ্ছে আমার গণেশ লক্ষ্মী, আর এটা তো হচ্ছে জগন্নাথ। আর এইটা হচ্ছে আমার বাবা মা তারকেশ্বর গিয়েছিল, আমাকে এনে দিয়েছে। আর এটা লক্ষ্মী ঠাকুর পুরী থেকেই আনা হয়েছে। আর এই রথটা হচ্ছে আমার মেয়েদের ছিল ছোটবেলায়, তো এখন ওরা বড় হয়ে গেছে আর চালায় না, আমি পুজো করি। এগুলো বাসি ফুল কালকের। আর এই ফুলগুলো আমি সুন্দর করে সাজিয়ে নেব একটা একটা করে। এই ফুলগুলো হচ্ছে নয়নতারা ফুল। এগুলো দেখবে মানে ঘরের দেয়ালের মধ্যে আপনা আপনি এই গাছগুলো হয়, প্রচুর ফুল ফোটে। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে আমরা নিরামিষ খাই। তো আজকে রুটি মানে আটা মেখে রুটি হয়ে গেছে, আর সাদা আলু চচ্চড়ি করেছি। আমি তো পুজো টুজো দিয়ে তারপরে খাই। আর বড় মেয়ের স্কুল আছে, ওকে একটু খিচুড়ি মতো করে দিয়েছি, ও ওটা খেয়ে চলে যাবে।
আর ছোটো মেয়ের পরোটা করে দিয়েছি, রুটি খাবে না। তো দেখো সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা।